Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে।
Good morning. এখন বাজে ঘড়িতে 6:44। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর হ্যাঁ, আজকে অনেকটাই সকালে উঠলাম। আর এখন উঠিনি, আমি প্রায় 6:15 নাগাদ উঠেছি। উঠে বাসি জামা কাপড় পাল্টে ফুল আনতে গেছিলাম। তো ফুলটা যখনই আনতে বেরোলাম তখন বুঝতে পারলাম না, বাইরে আওয়াজটা পাইনি, হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টি ছিল। যেই ফুলটা তুলতে নিয়েছি সেই একদম বৃষ্টি, দেখো আমার মাথা টাথা পুরো ভিজে গেছে। আর তখন এত রাগ হলো যে না আবার ঘরে এসে ছাতা নেব, থাক দুটো ফুলই তো কতক্ষণ আর লাগবে, তুলে একটু ভিজেই গেছি। আর মাথাটা মানে জলটা পড়েছে তো একটু মাথাটা কেমন ভার ভার লাগছে। সে যাই হোক, চলো উঠে গেছি যখন কাজকর্ম তো শুরু করে দিতে হবে। তো চলো আগে কাজকর্ম শুরু করে দিই। কাপড়গুলোকে নিয়ে সার্ফে ভিজিয়ে দিই। আমি এই বালিশে ঘুম পাইয়েছি রাতেরবেলা, ব্যাস গড়িয়ে গড়িয়ে ওই দিকে চলে গেছে।
রুদ্র এখন মুখ ধুতে যাচ্ছে। তো রুদ্র এখন মুখ ধুতে গেল, আমি আমার কাজগুলো সব এই ফাঁকে সেরে নিলাম। কাজটা সব শেষ করে সকালবেলা স্নান পুজো সব হয়ে গেছে। দেখো স্নান পুজো সব শেষ করে এবার কি করব বলো তো, রান্নায় যাব। তার আগে অবশ্য নিজে তো কিছু খেতে হবে, তো ভাবছি আগে খেয়ে নিই, তারপরে রান্নায় যাব। রান্না তো যেতে হবেই। তো চলো আমি আজকে কি খাবো তোমাদের দেখাই আগে। এই দেখো জিলাপি, আর এই যে মুড়ি, আর কি আছে বলো তো, আর আছে গরম গরম দুধ চা। সকালবেলার আজকে আমার ব্রেকফাস্ট এটাই। চলো তোমাদের দেখালাম, এবার খেয়ে নিই। অনেক দিন পর সকালবেলা একটু আরাম করে বসে খেয়ে নিচ্ছি। আসলে সকালবেলা হলেই তো একটু তাড়াহুড়ো করতে হয় রান্নাবান্না সব কাজের জন্য, তো রান্নাটা একটু লেটে করব, তাহলে আগে একটু বসে খেয়ে নিই। তো খেতে খেতেই কি বৃষ্টি শুরু হলো, এই যে দেখো, চলো বাইরে দেখাচ্ছি, দেখো কি হারে বৃষ্টি। আর এই জামা কাপড়গুলো ধুলাম কিছুক্ষণ আগেই, যেহেতু ধুলাম ওর জন্য আর বৃষ্টির আগে তুললাম না, যে থাক বৃষ্টিটা হয়ে যাক আর গিয়ে তুলবো না, তারপরে ভালো করে আবার চিপড়ে মেলে দেবো। ইচ্ছেই হলো না, ওই যে জামা কাপড়গুলো ভিজছে, বৃষ্টির জলেও ভিজছে, এমনি টাইম কলের জলেও ভিজলো। যাই হোক ধুয়ে টুয়ে চলো অনেকক্ষণ বৃষ্টি দেখে নিলাম, দেখে নিয়ে এবার যাই।
গাড়ি আসেনি। আজকে থেকে আবার রুদ্রর পরীক্ষা শুরু। তো রুদ্র যাওয়ার পরে আমি আবার রান্না বান্নায় যাব। তো চলো।
প্লিজ মাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে 200 টার্গেট।
এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, শাকটাও কাটা হয়ে গেছে। চলো ফ্রিজ থেকে আগে মাছটা বের করে নিই। ফ্রিজটা বন্ধ রেখেছিলাম। দেখো বরফ গলার জলগুলো পড়ছে বাটির উপরে, এই বরফগুলো এখন সম্পূর্ণ গলেনি। আর একটা মাছও আছে, সেখানে মাছের মাথা আছে। অনেক দিন ধরে ইচ্ছা করছিল মাছের মাথা শাক দিয়ে রান্না করার, তো ভাবলাম তাহলে আর ইচ্ছা করছে বলে থাকলে হবে না, রান্নাটা করে ফেলি। তো মাছটা ভালো করে ধুয়ে টুয়ে যে ভাজা বসিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটা ভাজা হয়ে গেল। আর এই যে এদিকে দেখো তরকারিটাও আমি বসিয়ে দিচ্ছি সাথে মাছের মাথা দিয়ে। আমার পুঁই শাকটা মাছের মাথা দিয়ে ভীষণই ভালো লাগে, তো ভাবলাম যে আজকে একটু রান্না করি। আর এদিকে আর একটা যে মাছ আমি তোমাদের প্রথমে দেখালাম তেলাপিয়া, সেটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে যে এখন ভাজা বসিয়ে দিয়েছি। আর যেই বাটিতে আমি নুন হলুদটা মাখালাম সেই বাটিতে জল যেটা ছিল তার মধ্যে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সেটা তো নুন হলুদের জল, সেটা ফেলতে না ফেললেও কোনো ব্যাপার না। তো তার মধ্যেই জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ, যেহেতু ওখানে হলুদের পরিমাণটা কম আছে, আর একটু হলুদ দিয়ে এবার একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভিজতে থাকুক, মাছটা এদিকে ভাজা হোক, এদিকে মশলাটাও ভিজে যাক। এদিকে কড়াইতে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো কষাকষি হয়ে গেছে দেখো। এবার মশলাটাও দিয়ে দেবো। মাছে আজকে আর ইচ্ছা করলো না কোনো সবজি টবজি দিতে, তো ভাবলাম খালি মশলা দিয়েই করি। আর এদিকে তো তোমাদের দেখালাম এই শাকটাও হয়ে গেছে, এদিকে মাছটাও হয়ে গেছে। তো রুদ্র যেহেতু পরীক্ষা চলছে, তাড়াতাড়ি চলে আসবে, তো ভাবছি রান্না করে আর খাওয়া দাওয়া এই মুহূর্তে করবো না, রুদ্র আসলে তারপরে একসাথে খাবো। আমার একা একা একদম খেতে ভালো লাগে না। তো দেখো গল্প করতে করতে মশলাটা যখন কষা হয়ে গেল, বেশি জল দিলাম না, একটু জলটা ফুটলেই মাছটা দিয়ে দেবো। জলটাও ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। মাছটা একটু ফুটবে। মাছটা ফোটার সময় এত ভালো একটা ঘ্রাণ বেরোচ্ছিলো, উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না নিমেষের মধ্যে হয়ে গেল। রুদ্র স্কুল থেকে চলে আসছে, এখন ঘড়িতে বাজে 2:45। তো ভাবলাম তো মা বেটা একদম বসে যাই খেতে। রুদ্রকে মাছ দিয়ে দিয়ে দেবো, ও শাক টাক সবজি ওসব খাবে না, ওই মাছ দিয়ে খেয়ে নেবে।
আর আমি একটু শাকটা, আমার প্রিয় পুঁই শাক নিয়ে নিলাম, নিয়ে খেয়ে দিয়ে নিই, তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। জল আনতে গেছিলাম, জল টল নিয়ে আসলাম। আসার পরে সকালে তো দেখলে বৃষ্টি হলো, তারপর আর বৃষ্টি নেই, ওয়েদারটাও একটু ভালো হলো। কিসের যেন একটা আওয়াজ হলো, দাঁড়াও এক মিনিট একটু দেখে আসি তো কিসের আওয়াজ হলো আচমকা। তোমরা একটু থাকো, আমি একটু যাই।
এই দেখো, কি বলো তো, তাল পড়েছে।
এই দেখো
তালের বোটাটা ছিটকে কোথায় পড়ে গেছে অন্ধকারে দেখতে পেলাম না। আর এই তালটা পেলাম, গাছের তাল। অবশ্য এবার সাইজটা খুবই ছোট, ছোট বড় মিলিয়ে আছে। আর গেল, যেহেতু এবার বৃষ্টি হয়নি হয়তো সেই কারণে নাকি জানি না, আমেরও তো এসে একই রকম হয়েছিল। তো যাই হোক, তালের গন্ধ কি ভালো লাগছে। তো এমনি যেহেতু সাইজে ছোট, তো ভাবছি আজকে বড়া করব না। তালটা যখন পেলামই রেখে লাভ নেই। প্রথম তাল যখন, তাহলে তালটা গুলিয়ে তালগোলা দিয়ে রুটি খেতে মুড়ি খেতে বেশ ভালো লাগে, এমনিও ভালো লাগে, কিন্তু দুধ দিয়ে জাল দিলে আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো, তালটা যখন পড়ে গেছে পেয়ে গেছি, তাহলে একটা গতি করে ফেলি।
তালটা যেহেতু সবে গাছ থেকে পড়লো আর আমি সাথে সাথেই ছুলতে শুরু করলাম, একটু শক্ত মনে হচ্ছে, একদিন রাখলে ভালো হতো, কিন্তু গন্ধে বাতাসে আর রাখতে ইচ্ছা করলো না, বছরের প্রথম তাল তো। তো চলো ভালো করে মেখে টেখে নিই। আর তোমরা অবশ্যই আমাকে জানাবে আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তালটা যেহেতু এক আটি বেরিয়েছে, তো তাতে করে ঘষে টষে নিই, জল ছাড়াই ঘষে নিলাম। এবার ছেঁকেও নিলাম যাতে আঁশটা না থাকে।
এই যে দেখো এতটা হয়েছে। এরপরে দুধ দিয়ে জাল দিলে বেশ, আর এমনি ঘন, যেহেতু জলটা আমি দেইনি অতটা, ঘন হয়েছে। চলো এবার জাল দিয়ে ফেলি।
আহা, তালটা জাল হচ্ছে আর কি সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, উফ। এবার লেগে লেগে যাচ্ছে, যেহেতু জল দেওয়া নাই, দুধ আছে, দুধ দিয়ে দিই। নাহলে যেহেতু জল দেইনি, এই যে দেখো কতটা গাঢ় লেগে যাচ্ছে, আমি ঘরেই থাকতে পারছি না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর যেহেতু বছরে প্রথম, একটু বড়া করলে ভালো হতো, কিন্তু যেহেতু হট করে পড়লো আচমকা সব জিনিস, মানে কলা টলা এই মুহূর্তে আনা নেই, তাহলে ঠিক আছে জাল দিয়েই খাই। আর আমার জাল দিয়ে খেতে ভালোই লাগে।
হয়ে গেছে তাল জাল দেওয়া, ব্যাস এবার খেতে হবে। রুদ্র সবুজ হচ্ছে না, বলছে মা দাও খেয়ে দেখি। তো রুদ্রকে আগে দিয়ে নি। চলো রুদ্রকে দিই, খেয়ে বলুক কেমন হয়েছে। নে, ও অবশ্য বড়াটা করতে বলছিল যে মা এটা করলে কেন, বড়াটা করো। আনছি হট করে বড়াটা হবে না, আর রাতেই তো পেলাম, আগে থেকে তো পাইনি, তো এটাই খা। এরকম করেও খাওয়া যায়। এই গরম আছে, ফু দিয়ে খাবি তো।
ফু দিলাম তো।
চামচটা তোল, ফু দে, মুখটা তোল। এবার অল্প করে জিভ দিয়ে একটু করে কী করে খেয়ে দেখ, যদি ঠান্ডা লাগে তখন নিবি।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হয়েছে।
তাহলে আবার কি না ভালো হয়। ঠিক আছে তুই খা।
জল দিয়ে দেবো।
তো আজকের মতো আমি ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।